তো আমার তো ভীষণ পছন্দ এই শাড়িটি। থেকে দেখিয়ে দাও, শাড়িটির মধ্যে কিন্তু বেশ কাজ রয়েছে। এই যে ছোট মেয়েরও ভীষণ পছন্দ। তোমাদের কেমন? শুভ সন্ধ্যা সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটি একটু অন্যরকম হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো বেশি কথা না বলে শুরু করি। আবার তোমাদের সামনে চলে এলাম কিছু শপিং এর জিনিসপত্র দেখাতে। কাল তো গেছিলাম কাঁচরাপাড়াতে, বিমলেও গেছিলাম, সেই সঙ্গে সঙ্গে কি কি করেছি তোমরা ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। আর সেই সঙ্গে গেছিলাম ZUDIO-র ওপেনিং ছিল কালকে, সেখানেও তো কি কি কিনলাম, খুবই কম শপিং করা হয়েছে, যেটুকু যা কিনতে পেরেছি তোমাদের আজকে সবটাই দেখাবো। তো সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ভিডিওটি। আমি তো কালকে শাড়ি কিনেছি সেটি তোমাদের বলেছি ভিডিওর মধ্যে কালকে, আর সেই সঙ্গে ZUDIO থেকে মেয়েদের জন্য একটু সামান্য শপিং করতে পেরেছি। এতটা পরিমাণ ভিড় যে সেই ভিড়ের জন্য ঠিকঠাক কালকে কিন্তু শপিং আমরা করতে পারিনি। তো যেটুকু যা করেছি সেটুকুই আগে তোমাদের চলো দেখিয়ে দিই। প্রথমে মেয়েদের দুটো জিনিস আছে, সেই দুটো জিনিস দেখিয়ে দিই। আর আমাদের কাছে যেহেতু বিমলের ব্যাগ ছিল, আমরা ZUDIO থেকে ব্যাগ নিয়ে নিই। তো এই দেখো, প্রথমেই একটা টি শার্ট, এটা ব্যাক সাইড, এই যে ব্যাক প্রিন্টেড রয়েছে এটি। এটি হলো আমার বড় মেয়ের, এই যে ফ্রন্টের দিকটা এরকম। আর এগুলো তো জানো তোমরা, ওভার সাইজের যে টি শার্টগুলো হয় সেইটা একটু হালকা পেস্তা কালারের মধ্যে রয়েছে। আর একদম সামনেটা খুবই সিম্পল, আর পেছন দিকটা এই যেরকম। তো এইটি তো তোমাদের দেখিয়ে দিলাম, এটা বড় মেয়ের। এরপরে পয়লা বৈশাখের কেনাকাটা এখনও করবে ওরা, এর সঙ্গে তো প্যান্টের দরকার, তো সেগুলোর জন্য আবার কিনতে হবে। তো আজ যেটুকু করেছি সেটুকু তোমাদের দেখিয়ে দিচ্ছি। বড় জনেরটা গেল, এইগুলো ছোট জনের। এটা একটা ফ্রক, এই যে দুপাশে এই যে সরু হাতা আছে, ফিতে বাঁধা এরকম। আর ফিতেগুলোর মধ্যে দেখো খুব সুন্দর একটা কাজ রয়েছে, এই যে এই যে একদম এমব্রয়ডারি কাজ ফিতেগুলোর মধ্যে। আর ফিতেগুলো বেশ লম্বা আছে, তুমি যেমন খুশি তেমন বেঁধে নিতে পারো। আর সামনে মিডিলটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এরকম কাঠের বোতামগুলো লাগানো আছে। আর এই দুই সাইডে দুটো পকেট রয়েছে। এই যে হাকোবা যে হয় কাপড়গুলো, সেই হাকোবার মধ্যেই, আর একদম কিন্তু কটনের, একটু মিক্সড হয়তো থাকবে। তো এই হলো ছোট মেয়ের এই ফ্রকটা, আমার তো ভীষণ পছন্দ, ছোট মেয়েরও ভীষণ পছন্দ। তোমাদের কেমন লাগছে জানিও। তো এইটা তো দেখানো হয়ে গেল, মেয়েদের জিনিসগুলো কেমন হয়েছে জানিও। আর এর পর পর তো এখনো পয়লা বৈশাখের কিছু কেনাকাটা এখনো বাকি আছে, পরপর সবই তোমাদেরকে করব আর দেখাবো। তো মেয়েদের জিনিস মোটামুটি একটু দেখানো হয়ে গেছে, বড় মেয়ের একটা জিনিস আরও আছে সেটাও দেখাবো, আর সেই সঙ্গে দেখিয়ে দেবো বাকি জিনিসগুলো। তো প্রথমেই চলো একটা শাড়ি দেখিয়ে দিই।
এটা একটা designer saree. এই যে পাশটা দেখাই, এই পাশটা দেখালে বুঝতে পারবে। একদম পুরো সিম্পল কাপড়ের মধ্যে, পাড়ের মধ্যে কাজ। এই যে এটা কিন্তু পুরো সুতোর কাজ রয়েছে, আর ভীষণ হালকা শাড়িটা, আর কাপড়টা সেই রকমই সফট। আমি খুলছি, এই দেখো, আর কতটা গ্লসি শাড়িটা, পুরো একদম গ্লসি। এই দেখো পুরো গ্লেজ দিচ্ছে, আর একদম নরম ম্যাটেরিয়াল। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম, সেই সঙ্গে রয়েছে ব্লাউজ পিসটা এরকম। এই যে এইখানে রয়েছে, এই যে এটি, এটা হলো ব্যাকে পড়বে পিঠের দিকে, আর সেই সঙ্গে এই যে এই দুই পাশ রয়েছে হাতার কাজ। এটা একদম মিষ্টি রানী কালারের মধ্যে শাড়িটি রয়েছে, আর পুরো পাড়টা রয়েছে এরকম, পুরো পাড়টা জুড়ে এরকম কাজ, গোল্ডেনের কাজ। তো এই শাড়িটি তো এরকম তোমাদের দেখিয়ে দিলাম, একটু গায়ে ধরে তোমাদের দেখাই। যদিও শাড়িটি মেয়ের, তা আমাকে কেমন লাগছে তোমরা একটু জানিও। তো শাড়িটি তোমাদের তো বললাম ভীষণ সফট, তোমাদের একটু হাতে একদম ছোট্ট করে ধরে দেখিয়ে দিই। তো এই দেখো কতটুকু হয়ে গেছে, এই দেখো। তো এই হলো মেয়ের শাড়ি, এই শাড়িটি বড় মেয়ে নিয়েছে পরার জন্য, এটিও গেল। এবার আমার শাড়ি দেখাই। আর এগুলো জানো তো আমরা সেল থেকে নিয়েছি। আমাদের এখানে কাঁচরাপাড়ায়, আমাদের এখানে বলতে কাঁচরাপাড়া তো তোমরা সবাই নাম শুনেছো, কাঁচরাপাড়ায় কিন্তু প্রত্যেক বছর এই চৈত্র মাসের দিকে সেল চলে। তো আমি গেছিলাম, আমার জন্য নিয়েছি এই যে এই শাড়িটি। এইগুলো রয়েছে মাসলিনের মধ্যে, খুবই হালকা আর খুবই পাতলার মধ্যে এই শাড়িগুলো হয়। শাড়িটা কতটা পাতলা তোমাদের একটু দেখাই, এই দেখো পুরো ট্রান্সপারেন্ট একদম শাড়িটা, এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। আর এই শাড়িটার কালার কিন্তু একদম গ্রিন, ফোনে হয়তো কি কালার আসছে আমি বলতে পারবো না, পুরো গ্রিনের মধ্যে শাড়িটা। এই যে, আর এই জায়গাটা পুরো আঁচল একদম গোল্ডেনের মধ্যে রয়েছে আঁচলটা, পুরো শাড়িটা কিন্তু এই কাজটার মধ্যে যাচ্ছে। এ পাশটি ধরে তোমাদের দেখিয়ে দিই, বুঝতে পারবে। ও দুটো পাশই একই লাগছে। আর এই শাড়ি কিন্তু এটার মধ্যেও রয়েছে ব্লাউজ পিস। এই যে, এই যে এখানে পুরো গোল্ডেনটা দেখতে পাচ্ছ, এইটা হলো ব্লাউজ পিসটা। আর এইটা হলো আঁচল পোর্শনটা, তোমাদের তো বলেই দিলাম। আর এরকম অল ওভার বডিটা এরকম। তো এই শাড়িটি তো আমি আমার জন্য নিয়েছি, আর একটুখানি গায়ে তোমাদের ধরে দেখিয়েও দিই কেমন লাগছে জানিও। আর এই শাড়িটি মেয়ে আমাকে বলছে, মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে, মেয়ে আমাকে বলছে শাড়িটির কালার অন্য আসছে, একদম গ্রিনের মধ্যে শাড়িটি। শাড়িটি কিন্তু অসাধারণ সুন্দর আমার লেগেছে, তাই আমি নিয়েছি। পরপর তোমাদের শাড়িগুলো আমি চটজলদি দেখিয়ে দিই, না হলে ভিডিওগুলো হয়ে যাচ্ছে অনেক বড়।
এরপরে রয়েছে আর একটি শাড়ি। আমি তো শাড়ির খুব একটা নাম জানি না, শাড়ি যেটাই ভালো লাগে সেটাই কিনে নিই। তো এই শাড়িটি ওনারা বললেন এটা ভাগলপুরি। তো এটি দুটো কালারের মধ্যে রয়েছে। শাড়িগুলো আমি বাড়িতে আসার পরে খুলেছিলাম, ভাঁজগুলো খুলেছিলাম যে ভেতরটা কেমন আছে না আছে দেখার জন্য। দেখাতে দেখাতে খুলেই গেল। এই যে এইখানটাই হলো শাড়ির আঁচল পোর্শনটা। এই যে একটু কাছ থেকে দেখিয়ে দাও, শাড়িটির মধ্যে কিন্তু বেশ কাজ রয়েছে। এই দেখো একদম পুরো ইয়েলো গোল্ডেন যে কালারটা আছে, গোল্ডেন একদম চকচকে সোনালি যেটা, সেই কালারের পুরো আঁচলটা রয়েছে। আর ওই কালারেরই একদম সেম ব্লাউজ পিস রয়েছে। আর এইটা হলো পুরো বডিটা শাড়ির। এইটা অনেকটা সেই তুতে কালারের মতো। কাছ থেকে একটু তোমাদের দেখিয়ে দিই পুরো শাড়িটাই দেখো, যেমন ডুয়েল টোনের হয় ঠিক ওই টাইপেরই লাগছে দেখতে। তো এই জায়গাটা এরকম, আর আঁচলটা তোমরা তো দেখেই নিলে, এটা ব্লাউজ পিস আর এটা আঁচল। এই যে, তো এটাও একটু গায়ে ধরে তোমাদের দেখিয়ে দিই। তো কেমন লাগছে এই শাড়িটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ইউটিউবে আসার পরে আমার একটা পরিবার পেয়েছি। এই পরিবারে আসার পরে আমি তোমাদের সব কিছুই মোটামুটি শেয়ার করি, তোমরা যেটুকু যা কমেন্ট করো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের কাছে যা কিনি সেগুলোই শেয়ার করি। তো এই গেল আর একটা, আর ফাইনাল আর একটা শাড়ি আছে যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, সব থেকে বেশি। তো এই শাড়িটাও আমি নিয়েছি কাল, এটিও তোমাদের দেখে দিই। এই শাড়িটার কিন্তু আমি নাম জানি না। তো এই শাড়িটি রয়েছে একদম কি কালার বলবো, কচুরি পানার ফুলের কালার বলবো নাকি পার্পেল কালার বলবো আমি বুঝতে পারছি না। এই দেখো, এই যে একদম বেনারসি প্যাটার্নের কিন্তু দেখতে শাড়িটি। এরকম চওড়া পাড় আছে, পাড়ের মধ্যে কিন্তু দেখো একটা দুটো কালার রয়েছে। আর এইখানে এই ডিজাইনগুলো রয়েছে, তোমরা তো দেখতেই পারছো এই শাড়িটি। আর এটাও কিন্তু ডুয়েল টোনের মধ্যে, এরকম করলে পরে কিন্তু বেশ সুন্দর দুটো তিনটে কালার হচ্ছে। তো আমার তো ভীষণ পছন্দ এই শাড়িটি, তোমাদের কেমন লাগছে জানিও। আর এই যে আঁচলের দিকটা, এই যে তোমাদের আমি শাড়িটা যখন খুলেছি প্রথমেই আঁচলটা দেখিয়ে দিয়েছিলাম, আর একবার একটু দেখিয়ে দিই। এই যে, আর এর সঙ্গে রয়েছে এদিকে ব্লাউজ পিসটা, ব্লাউজের পিসটাও কিন্তু ভীষণ সুন্দর। এই দেখো, এই হলো ব্লাউজ পিসটা, ছোট্ট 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 বুটি বুটি আছে। আর এই যে সাইডে যে পাড় দেওয়া রয়েছে, এই পাড়টা নিশ্চয়ই এই হাতার জন্য।
তো তোমাদের পুরো শাড়িটি দেখিয়ে দিলাম, এটাও একটু গায়ে ধরে দেখিয়ে দিই। এই দেখো, গায়ে ধরে দেখিয়ে দিলাম, কেমন লাগছে জানিও। আর তোমাদের যদি এই শাড়িগুলো যদি খুব ভালো লেগে থাকে, দামগুলো জানতে ইচ্ছা করে আমাকে জিজ্ঞাসা করো, কমেন্টের মাধ্যমে আমি বলে দেবো। এই শাড়িগুলো আমরা বেশ কমেই পেয়েছি, রিজনেবলের মধ্যেই ছিল। ফার্স্ট টাইম আমি সেলের থেকে এরকম শাড়ি কিনলাম, দোকান থেকেই আমরা পারচেস করেছি, ভীষণ ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো শাড়িগুলো জানিও। আর শাড়িগুলো তো সমস্ত দেখানো হয়ে গেল। আজকে সেরকম সারাদিন ভিডিও করা হয়নি, শাড়িগুলো তোমাদের দেখাবো বলে। আর এই আমাদের কেনাকাটা ছিল, আর সেরকম কিছুই কিনিনি। ZUDIO থেকে কেনা ছিল একটা কাজল পেন্সিল, সেটা আমি এখানেই রেখেছিলাম, যাই হোক কোথায় গেল, মেয়েরা বাড়ি আসার পরে খুলে ফেলেছিল, যার জন্য আর বার করলাম না। তো আজকের কেনাকাটা এই অবধিই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। আবার চলে আসবো তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। টাটা।